আপনারা সকলেই জানেন আজকে হাইকোর্টে জামিন পেয়েছেন রিপাবলিক বাংলার বিখ্যাত সাংবাদিক সন্তু পান। তদন্ত প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে high court. পুলিশি ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। শুনানিতে সওয়াল আইনজীবী মহেশ জেঠমালানির। সম্ভ্রমহানির অভিযোগ ছাড়া বাকি সবটাই জামিনযোগ্য, সওয়াল আইনজীবী মহেশ জেঠমালানির। এই মামলার শুনানির পরে বিচারপতি কৌশিক চন্দর মন্তব্য, এফআইআর দেখে প্রাথমিকভাবে অযৌক্তিক অযৌক্তিক এবং মোটিভেটেড মনে করা হচ্ছে। এফআইআর দেখে গোপন জবানবন্দিতে কি থাকতে পারে সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু বলা বাহুল্য, এই সন্তুবাবুই বাংলার সকল গণমাধ্যমকে অর্থাৎ সমস্ত সংবাদ মাধ্যমকে একসঙ্গে মিলিয়ে দিয়েছে। আজকে Republic Bangla, A B P Ananda, T V nine Bangla, Zee চব্বিশ ঘন্টা, নিউজ এইটিন বাংলা সকলেই একজোট হয়ে সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে। এতদিন যেটা ছিল আলাদা আলাদাভাবে, এবার সকলেই এককভাবে মাঠে নেমেছে লড়াই করতে। সন্তু পানই যেন মিলিয়ে দিয়েছেন সকলকে। সেই জন্যই তো আজকে সন্তু পান যখন জামিন পেলেন তার দশ মিনিটের মধ্যে টুইট করেছেন এবিপি আনন্দের ভাইস প্রেসিডেন্ট সুমন দে। সুমন দে প্রথমেই লিখেছেন, সত্যমেব জয়তে, সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তারি মামলায় সাংবাদিক সন্তু পানের জামিন, তদন্ত প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ। এফআইআর দেখে মনে হচ্ছে অযৌক্তিক এবং মোটিভেটেড, মন্তব্য হাইকোর্টের মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের। সাংবাদিক গ্রেপ্তারির মামলায় এবিপি আনন্দর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমনদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর প্রসঙ্গ, পছন্দ না হলেই মামলা, সৎ সাংবাদিকদের ফাঁসানোর চেষ্টা, সওয়াল মহেশ জেঠমালানির। এই রকমটাই পোস্ট করেছেন সঙ্গে সুমনের অর্থাৎ সুমন দে এবিপি আনন্দের। অন্যদিকে আজকে শুনানি চলাকালীন সুমনদের প্রসঙ্গ টেনে টেনে আনেন মহেশ জেঠমালানি। তিনি আজকে আদালতে শুনানির সময় বলেছেন, শুধুমাত্র রিপাবলিক বাংলা নয়, এবিপি আনন্দর ভাইস প্রেসিডেন্ট সুমনদের বিরুদ্ধেও জামিন অযোগ্য ধারায় মামলা করেছে রাজ্য সরকার। অন্যদিকে বলে রাখা ভালো, এই সন্তুবাবুর জামিনের পরে টিভি নাইন বাংলাতেও বারংবার করে প্রচার করা হচ্ছে তারই জামিনের খবরটা। সুতরাং বলা বাহুল্য, আজকে যখন রাজ্যের অবস্থা এত শোচনীয়, তখন বাংলার প্রতিটি সংবাদ মাধ্যম, ইউটিউবের প্রত্যেকটি সংবাদ চ্যানেল সকলেই একজোট হয়ে আজকে লড়াই করছে রাজ্য সরকারের বিরুদ্ধে। কেননা সত্যের জয়টাই আসল জয়। যেখানে সত্য নির্ভীক, যেখানে মিথ্যেকে সত্যি করার চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার, সেখানে সপাটে থাপ্পড় হাইকোর্টের।